বন্ধুরা কেমন আছেন? আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হবে। এখন বাজে মোটামুটি সকাল আটটা, আর আমি আজকে হেলমেট নিয়ে বেরিয়ে গেছি। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটু গ্রাম অঞ্চলের দিকে যাব, বাট মেন রোড ধরে যাব। আর সাথে থাকবেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে কথা নিয়ে বেরিয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর
বলতে বলতে বেরিয়েও পড়লাম। আজকের ওয়েদারটাও দেখতে পাচ্ছেন, এই সামনে কি ওরে বাবা, পুরো এক পুরো ভ্যান, এইখানটা ধানের বস্তা যাচ্ছে। যাই হোক, ধান চাল দুটোই আছে। আমি পাশ দিয়ে কাটিয়ে বেরিয়ে পড়লাম। আর আপনাদের একটা কথা অবশ্যই বলবো, আপনারা যখন গাড়ি নিয়ে বাইরে বেরোবেন তখন কিন্তু হেলমেট অবশ্যই পরবেন। আর ওয়েদার কন্ডিশান তো বেশ ভালোই, কারণ গত দুই দিনে প্রচণ্ড বর্ষা হয়েছিল, তার সুবাদে আমি বেরোতে পারিনি। আর আজকের ওয়েদারটাও বেশ কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারছেন সত্যিই খুবই অসাধারণ ক্লাইমেটটা। তাপমাত্রা আছে মোটামুটি থার্টি ওয়ান থেকে thirty two degree Celsius, but weather কন্ডিশনটা দেখে আজকে আমার সত্যিই খুবই মনোরম লাগলো। আর গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে গ্রামে এরকম কিছু ভিডিও আমি গ্রামের মধ্যে তুলেছিলাম, সেখানকার অপরূপ সৌন্দর্য আমাকে মানে দারুণ লেগেছে, সবারই ভালো লাগবে আশা করি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর এইখানটা যে চার সাইডে দেখছেন এটা হচ্ছে হাট বাজার। এইখানটা হাট বসে, গ্রাম এলাকাতে সাধারণত এখনও হাট চলছে। আর ওয়েদার কন্ডিশনটা তেমন সত্যি খুব ভালো, আমি বলবো না খুব একদম খারাপ, সত্যি খুবই মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ। আর এদিকে আমি বাঁদিকে রাস্তাতে চলে যাবো, আর ডান দিকের রাস্তা এটা পুরো চলে গেছে পেট্রাপোলের দিকে, বাংলাদেশের দিকে। এই অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য, এর মধ্যে দিয়ে সত্যি গাড়ি ড্রাইভিং করে সত্যি খুবই মজা। আর যে কথাটা আমি বল বলতে বলতে একটা কথা সেটাই বলবো, অনেকেই আমাকে কমেন্ট করছে যে ইউটিউব বলুন বা ফেসবুক বলুন, কী করে আমি এখানটা কাজ করলে আমি সফলতা পাবো। দেখুন, প্রথমে সফলতা করতে হতে গেলে আপনি যদি জীবনে সফলতা হতে চান এইসব প্লাস প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু প্রথমেই কিন্তু আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। যারা অনেকে অনেক রকমভাবে বলছে, কিন্তু বা ধৈর্য যদি আপনি না থাকেন তাহলে কিন্তু আপনার এই প্ল্যাটফর্মে কাজ করে আপনি কোনো সুবিধা পাবেন না। এটা মাথায় রেখে কাজটা করবেন। আর তার উপর আবার যে কথাটা আমি বলবো সেটা হলো, আপনি যে কন্টেন্টটা মানে পাচ্ছেন সেই কন্টেন্টটা উপর আপনাকে ভিত্তি করে কাজ করতে হবে। সেই কন্টেন্টটা আপনাকে পুরো এমন একটা ক্যাটাগরি হতে হবে যেটা ট্রেন্ডিং টপিক্সের উপর কাজ করে, সেই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি সফলতার মুখ অবশ্যই দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনএস থার্টি ফাইভ, এটা প্রত্যন্ত অঞ্চলের মধ্য দিয়ে আজকে আমি যাব, তার জন্য আমি কি মেন রোড থেকে আমি গাড়িটা চালাচ্ছি। আর বেশ অসাধারণ একটা ক্লাইমেট, এই ক্লাইমেটের কোনো তুলনা হবে না। মোটামুটি এখন তাপমাত্রা টোয়েন্টি নাইন থেকে থার্টি ওয়ান আছে। এখন আমি মোটামুটি গাড়ি চালাচ্ছি প্রায় তিরিশের মধ্যে চালাচ্ছি। মেন রোডে সাধারণত তিরিশ থেকে চল্লিশের মধ্যেই সব থেকে বেস্ট হয়, তার মধ্যে দিয়ে আমি চালাচ্ছি। আর ওয়েদার কন্ডিশনটা তেমন একটা মানে ভালো, কিন্তু আবার শুনেছি খবরে যে বর্ষাও হতে পারে। আর আমি বেশি জোরেও চালাচ্ছি না, কারণ মেন রোডে একটু গাড়ি বেশ মানে একটু ধীরে সুস্থে চালানোই ভালো, কারণ অনেক অ্যাক্সিডেন্ট আমি সামনাসামনি দেখেছি। যার জন্য আমি সবাইকে বলবো যে হেলমেট অবশ্যই পরবেন, কারণ হেলমেট ছাড়া কিন্তু রাস্তাঘাটে বেরোনো কিন্তু আপনাদের পক্ষে খুবই ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে।
মোটামুটি যাই হোক, আজকে ওয়েদারটা কন্ডিশন আর কিছু ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি আমার ডেলি ব্লগ লাইফস্টাইলে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। খুবই একটা অসাধারণ একটা পরিবেশ, যার মধ্যে দিয়ে গেলে মানে যার মধ্যে দিয়ে সংস্পর্শে আসলে সত্যি খুবই মনোরম একটা প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্যে আসা যায়, আর সত্যি খুবই অসাধারণ লাগে। আর এদিকে আমাদের একটা বড় মার একটা মন্দির চলে গেলো বাঁ দিকে, দেখতে পেয়েছেন হয়তো, আমি বলতে বলতে আমি আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।